বছর ষাটের শ্যামলবাবু দিগন্ত নামক একটি সুবিশাল সুপরিচিত কোম্পানির প্রবেশদ্বারে প্রায় পঁচিশ বছর ধরে নিয়োজিত ছিলেন একজন বিশ্বস্ত দারোয়ান হিসেবে। তার ধূসর চুল আর বলিষ্ঠ কাঁধ ছিল এই কোম্পানির হাজারো উত্থান পতনের নীরব সাক্ষী। তিনি শুধু গেটের প্রহরী ছিলেন না, ছিলেন কোম্পানির প্রতিটি স্পন্দনের জীবন্ত ইতিহাস। সকাল থেকে সন্ধে পর্যন্ত তিনি কারখানার ভেতরে আসা যাওয়া করা প্রতিটি পণ্যবাহী ট্রাককে এবং প্রতিটি কর্মচারী আর কর্মকর্তার মুখ মনে রাখতেন। তার কানে আসত কোম্পানির লাভের খতিয়ান, নতুন নতুন প্রকল্পের পরিকল্পনা, এমনকি ক্যান্টিনে কর্মীদের ফিসফিসানি, কে পদোন্নতি পাচ্ছে, কার জীবনে কি পরিবর্তন আসছে, এই সমস্ত। তার জীবনের ষাটটি বসন্তের অধিকাংশই তিনি এই কোম্পানির সেবায় উৎসর্গ করেছেন। শ্যামলবাবুর বয়স হয়েছে, সময়ের সঙ্গে সঙ্গে ভাগ্যের চাকাও ঘুরেছে। কোম্পানির ব্যবস্থাপনায় এলো এক নতুন পরিবর্তন। একজন তরুণ উচ্চাকাঙ্ক্ষী ম্যানেজার, যার নাম আলোক রায়, তিনি এবারে দায়িত্ব নিলেন। তিনি কোম্পানির পুরনো কর্মীদেরকে কর্মবিমুখ হিসেবে দেখতে শুরু করলেন। তিনি পুরনো আর বয়স্ক কর্মচারীদেরকে ছাঁটাই করার সিদ্ধান্ত নিলেন। তিনি কোম্পানিকে আরও আপডেট করতে চাইলেন। তিনি চাইলেন কোম্পানির সমস্ত স্টাফেরা যেন নতুন এবং যুগের সঙ্গে তাল মিলিয়ে কাজ করতে পারে। আলোক রায় একটি দৃষ্টান্ত স্থাপন করতে চেয়েছিলেন, আর দুর্ভাগ্যবশত শ্যামলবাবু সেই ফাঁদেই পড়লেন। সামান্য একটি ভুল, হয়তো কোনো ডেলিভারি ভ্যানকে ছাড়তে কয়েক মিনিট দেরি করেছিলেন, এটাই তার চাকরি যাওয়ার অজুহাত হিসেবে যথেষ্ট ছিল। অলোক রায় প্রকাশ্যে শ্যামলবাবুকে অপমান করলেন। তার দীর্ঘদিনের এই কোম্পানির প্রতি সেবাকে তিনি তুচ্ছ করলেন। তার সঙ্গে এমন অমানবিক আচরণ করলেন যে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। আকস্মিক এই ঘটনায় শ্যামলবাবু স্তম্ভিত হয়ে গেলেন। তার আত্মসম্মানে এমন আঘাত কখনো লাগেনি। বুকের ভেতরে এক অব্যক্ত কষ্ট দলা পাকিয়ে উঠছিল, কিন্তু তিনি বাইরে তা প্রকাশ করতে পারলেন না। এই বয়সে যখন অবসরের কথা ভাবার কথা, তখন চাকরি হারানোর মানে তার কাছে শুধু জীবিকা হারানো নয়, জীবনের একমাত্র অবলম্বনটুকুও যেন হারিয়ে ফেলা। তিনি নীরবে ভারী পায়ে বাড়ি ফিরে এলেন। তার একমাত্র ছেলে অর্জুন তখন শহরের বাইরে এক স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছিল। অর্জুন ছিল শ্যামলবাবুর জীবনের সব স্বপ্ন আর ভবিষ্যৎ। ছেলের পড়াশোনার মাঝপথে এই দুঃসংবাদ দিয়ে তিনি তার মন খারাপ করতে চাননি, তাই চাকরি হারানোর কথা তিনি তাকে জানানোর সাহস পেলেন না। ছেলের পড়াশোনার খরচ জোগাতে তিনি এক কঠিন এবং অজানা পথ বেছে নিলেন।
শহরের জনাকীর্ণ এক কুলিগিরি আড্ডায় গিয়ে তিনি বসলেন, যেখানে দিনমজুরেরা কাজের সন্ধানে ভিড় করত। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে প্রচণ্ড শারীরিক পরিশ্রম করে তিনি দিন রাত অর্থ উপার্জন করতে লাগলেন। তার জীর্ণ কাঁধে হয়তো ছিল ভারী বস্তার চাপ, কিন্তু তার মনের গভীরে ছিল ছেলের স্বপ্ন পূরণের অদম্য জেদ। স্বামীর এই কষ্ট আর সহ্য করতে পারছিলেন না বিমলা দেবীও। হঠাৎ স্বামীর চাকরি চলে যাওয়াতে তাদের সংসারটাও পথে বসতে চলেছে। তার উপরে ছেলের পড়াশোনার খরচ। আত্মীয় স্বজনেরা বলতে লাগল, চাকরিটাই তো রইল না, ছেলেকে আর পড়াশোনা শেখাবে কি করে? তার চেয়ে বরং ওর পড়াশোনা ছাড়িয়ে দিয়ে ওকে কোনো একটা কোম্পানিতে চাকরি নিতে বলো, তাহলে হয়তো তোমাদের সমস্যা কিছুটা হলেও লাঘব হবে। কিন্তু শ্যামলবাবু আর বিমলা দেবী দুজনেই আত্মীয় স্বজন সবাইকে এক বাক্যে না করে দিয়েছেন। বিমলা দেবী বলেছেন, এই অভাবের সময়ে আমার স্বামী কারোর কাছে হাত পাতেনি, সে নিজে কষ্ট করে রোজগার করে তার সন্তানকে মানুষ করেছে। আমাদের অর্জুনের পড়াশোনা প্রায় শেষই হতে চলল, এখন এই মাঝপথে তাকে পড়াশোনা থামিয়ে দিয়ে কোম্পানিতে চাকরি নিতে বলবো, এতটা স্বার্থপর বাবা মা আমরা নই। তাতে যত কষ্টই হোক, ওর বাবা ওকে নিজের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও মানুষের মতো মানুষ করবে। মুখে একথা বললেও প্রতি মাসে অর্জুনের অ্যাকাউন্টে টাকা পাঠাতে গিয়ে শ্যামলবাবুর হাত কাঁপত, কারণ তিনি জানতেন না এই কষ্ট আর কতদিন চলবে, তার এই আত্মত্যাগ সার্থক হবে কিনা। এদিকে অর্জুন তার বাবার এই নীরব আত্মত্যাগের কথা জানত না। সে শুধু ভাবত বাবা কোম্পানিতে কাজ করছেন এবং তার পড়াশোনার জন্য নিয়মিত টাকা পাঠাচ্ছেন। সে নিজেও ছিল অত্যন্ত মেধাবী ছাত্র। পড়াশোনায় কঠোর পরিশ্রম আর মেধা জোরে সে একের পর এক সাফল্য অর্জন করছিল, নিজেকে ভবিষ্যতের জন্য তৈরি করছিল। আর এভাবেই দেখতে দেখতে একটা বছর কেটে গেল। অর্জুন তার ম্যানেজমেন্টের ডিগ্রি নিয়ে শিক্ষাজীবন শেষ করল, বিশ্ববিদ্যালয়ে প্রথম স্থান অধিকার করল। তার মেধা, অধ্যাবসায় আর দূরদৃষ্টি তাকে দেশের সেরা কয়েকটি কর্পোরেট হাউসের নজরে আনল। সে একের পর এক চাকরির প্রস্তাব পেতে শুরু করল। অবশেষে সে দিগন্ত কোম্পানিতেই উচ্চপদে যোগদানের সিদ্ধান্ত নিল। ভাগ্যের কি নির্মম পরিহাস! সে জানত না এই কোম্পানি তার বাবার দীর্ঘদিনের কর্মস্থল এবং তার অপমান ও বিতাড়নের সাক্ষী। অর্জুনের অসামান্য কর্মদক্ষতা আর দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা তাকে অল্প সময়ের মধ্যেই কোম্পানির বোর্ড অব ডিরেক্টরসের সদস্য করে তুলল। কোম্পানির নতুন প্রজন্মের মুখ হিসেবে সে দ্রুতই পরিচিতি লাভ করল। কিন্তু তার এই সাফল্য আর পদমর্যাদার খবরটা তার বাবা মা তখনও জানতেন না। তারা জানতেন অর্জুন হয়তো ভালো কোনো কোম্পানিতে চাকরি পেয়েছে, কিন্তু তার এই উত্থানের গভীরতা তাদের কল্পনার বাইরে ছিল। একদিন সকালে শ্যামলবাবু মনের গভীরে এক অস্থিরতা আর পুরনো স্মৃতি নিয়ে শহরের দিকে রওনা দিলেন। বাড়িতে বসে থাকতে আর তার ভালো লাগছিল না।
বহু চিন্তাভাবনার পর তিনি ভাবলেন, পুরনো কোম্পানিতে একবার দারোয়ানের চাকরির খোঁজ নিয়ে দেখলে কেমন হয়। যদি কোনোভাবে একটা অস্থায়ী কাজও পাওয়া যায়, অন্তত হাত খরচটা চলবে। তার চোখে তখনও সেই অপমানের জ্বালা লেগেছিল, কিন্তু পেটের দায় আর ছেলের ভবিষ্যতের অনিশ্চয়তা তাকে এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করল। তিনি মনে মনে ভাবলেন, এতদিনে হয়তো ম্যানেজমেন্টে নতুন কেউ আসবে, তিনি যদি অন্তত দয়াপ্রবণ হয়ে তাকে একটা কাজে রাখেন। এই কোম্পানি তার কাছে বহু বছরের চেনা, একবার চেষ্টা করে দেখতে দোষ নেই, দেখায় যাক না কি হয়। এই ভেবে তিনি তার পুরনো কর্মস্থল দিগন্ত কোম্পানির গেটের সামনে এসে দাঁড়ালেন। সেই চিরচেনা গেট, সেই পুরনো লোহার বেড়া, সবকিছুই যেন তাকে দুঃসহ স্মৃতি মনে করিয়ে দিচ্ছিল। গেটের বর্তমান গার্ডরা তাকে চিনতে পারল। তাদের চোখে ছিল ব্যঙ্গ আর এক ধরনের কর্তৃত্বসুলভ অবজ্ঞা। রমেশ নামের একজন গার্ড মুখ টিপে হেসে বলল, কি ব্যাপার শ্যামলবাবু, আবার দারোয়ানি করতে এসেছেন? এখানে তো আপনার ঠাঁই নেই। আপনি তো সেই যে কি একটা কাণ্ড করে চাকরি খোয়ালেন না? শ্যামলবাবুর মনটা কুঁকড়ে গেল। তিনি প্রতিবাদ করতে গেলেন, আমি কোনো কাণ্ড করিনি, আমাকে অন্যায়ভাবে। তার কথা শেষ হল না। সুনীল নামের আরেকজন গার্ড তাকে প্রায় ঠেলে সরিয়ে দিয়ে কর্কশ কণ্ঠে বলল, এই যাও যাও, গেটের সামনে ভিড় করো না, এখানে তোমার কোনো কাজ নেই। শ্যামলবাবুর চোখ অপমান আর অসহায়ত্বের জলে ভরে এলো। তিনি মাথা নিচু করে প্রায় গেটের এক কোণে সরে যাচ্ছিলেন। আর ঠিক তখনই তার জীবন নাটকীয়ভাবে এক অপ্রত্যাশিত মোড় নিল। ঠিক সেই মুহূর্তে একটি চকচকে কালো মার্সিডিজ গেটের সামনে এসে থামল। গাড়ির পেছনে ছিল কোম্পানির লোগো। গার্ডরা তৎক্ষণাৎ তাকে স্যালুট ঠুকল, কারণ তারা জানত এই গাড়ির যাত্রী স্বয়ং বোর্ডের সদস্য অর্জুন। গাড়িটার কাঁচ নামানো ছিল, কিন্তু শ্যামলবাবু তাকে অস্পষ্টভাবে দেখেছিলেন। তার চোখ দুটো তখন জলে ভরা। তাই তিনি চোখ মুছে আরেকবার ভালো করে গাড়ির দিকে দেখলেন, আর গাড়ির ভেতরে নিজের ছেলে অর্জুনকে দেখে তিনি হতবাক হয়ে গেলেন। অর্জুন নিজের বাবাকে এভাবে অপমানিত হতে দেখে স্তম্ভিত হয়ে গেল। তার মস্তিষ্কে বিদ্যুতের মতো খেলে গেল। এই জীর্ণ পোশাকে অপমানিত অসহায় বৃদ্ধ মানুষটি তার বাবা। নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে তার স্বপ্নকে বাঁচিয়ে রেখেছে। সঙ্গে সঙ্গে সে দ্রুত গাড়ি থেকে নেমে এলো, বাবাকে বুকে জড়িয়ে ধরল। তার কণ্ঠস্বরে ছিল গভীর আবেগ আর চাপা ক্ষোভ। বাবা, তুমি এখানে কি করছো? আর এরা এরা তোমার সঙ্গে এমন ব্যবহার করছে কেন? অর্জুনের প্রশ্ন আর তার কণ্ঠস্বরের আবেগে শ্যামলবাবু প্রথমে হতবাক হয়ে গেলেন, তারপর আবেগে আপ্লুত হয়ে পড়লেন। ছেলের এই রূপ, এই প্রতাপ, এই দামি গাড়ি, সবকিছু তার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছিল, যেন এক রূপকথা সত্যি হয়েছে।
শ্যামলবাবু প্রথমে কিছুই বলতে পারলেন না। তিনি ছেলের উষ্ণ আলিঙ্গনে যেন তার দীর্ঘদিনের সব দুঃখ আর অপমান ধুয়ে যাচ্ছিল। গেটের সামনে উপস্থিত সবাই, কোম্পানির অন্যান্য কর্মীরা এবং বিশেষ করে সেই গার্ডেরা যারা শ্যামলবাবুকে অপমান করেছিল, এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। তাদের চোখে স্পষ্ট ভীতি আর অনুশোচনা ফুটে উঠল। তারা অর্জুনকে চিনত, কারণ সে গত কয়েক মাস ধরে কোম্পানির নতুন বোর্ড সদস্য হিসেবে পরিচিতি লাভ করেছে। কিন্তু তারা স্বপ্নেও ভাবেনি যে এই সামান্য দেখতে বৃদ্ধ মানুষটি তার বাবা। তাদের ভুলের ভয়াবহতা তারা হাড়ে হাড়ে টের পাচ্ছিল। অর্জুন বাবাকে বুকে জড়িয়ে ধরেই দৃঢ় কণ্ঠে গেটের গার্ডদের দিকে তাকিয়ে বলল, আজ থেকে এই কোম্পানি আমার বাবার, আর যারা আমার বাবাকে অপমান করেছে তাদের প্রত্যেকের বিচার হবে। একজন কোম্পানির কর্মচারী হয়ে আপনারা একজন সম্মানিত মানুষকে এভাবে অপদস্থ করতে পারেন না। আপনারা হয়তো জানতেন না যে মানুষটিকে আপনারা অপমান করেছেন তিনি হলেন এই কোম্পানির একজন প্রতিষ্ঠাতা কর্মীর চেয়েও বেশি কিছু। তিনি এই কোম্পানির ভবিষ্যৎ বোর্ড সদস্যের জন্মদাতা। তার কণ্ঠস্বর ছিল দৃঢ়, কিন্তু তার চোখে ছিল এক কঠিন প্রতিজ্ঞা, যা তাদের শিরদাঁড়ায় ঠান্ডা স্রোত বইয়ে দিল। সেদিনের পর দিগন্ত কোম্পানির ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হল। অর্জুন তার বাবার প্রতি করা অবিচার এবং অপমানের উচিত শিক্ষা দিল। যারা শ্যামলবাবুকে অপমান করেছিল সেই রমেশ আর সুনীলকে তৎক্ষণাৎ চাকরি থেকে বরখাস্ত করা হলো। অলোক রায়, যিনি শ্যামলবাবুকে অন্যায়ভাবে তাড়িয়ে দিয়েছিলেন, তাকেও তার পদ থেকে সরিয়ে দেওয়া হলো। কোম্পানি জুড়ে এক মানবিকতা আর সম্মানের নতুন দৃষ্টান্ত স্থাপিত হল। শ্যামলবাবুর পরিচয় এখন আর পুরনো দারোয়ান হিসেবে নয়, তিনি তার ছেলের পিতা, এই কোম্পানির একজন সম্মানিত সদস্য। অর্জুন তাকে পাশে বসিয়ে কোম্পানির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে তার অভিজ্ঞতা আর মতামত নিতে শুরু করল। তার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং কর্মজীবনের জ্ঞান এবার সঠিক পথে সঠিক স্থানে ব্যবহৃত হতে শুরু করল। নিয়তি তার খেলা খেলল, নিয়তি তার খেলা খেলল, দেখিয়ে দিল শেষ পর্যন্ত আত্মসম্মান, আত্মত্যাগ আর ভালোবাসারই জয় হয়। ছেলের এই চরম সাফল্যে বিমলা দেবী আর শ্যামলবাবু দুজনেই আজ বেজায় খুশি। তাদের জীবনের সমস্ত দুঃখ দূর হয়েছে। যে আত্মীয়রা অভাবের সময় অর্জুনের পড়াশোনা বন্ধ করে দেওয়ার পরামর্শ দিয়েছিল, ভগবান তাদেরকে যেন যোগ্য জবাব দিয়েছেন। অর্জুন একজন যথার্থ সন্তানের মতোই তার পিতামাতার শেষ জীবনের দায়িত্ব নিয়েছে। বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।